ও দাদা, দাদা বলছি দাদা, ওই কিং টাচ মোবাইল যেটাকে বলে গো, ওই বড় বড় ফোন একটা দেখাও না কম দামের মধ্যে।
হ্যাঁ বলো। আচ্ছা, এই তন্ময়, এই ফোন দেখাও, ফোন দেখাও, ফোন দেখাও।
হ্যাঁ আসছি। হ্যাঁ দাদা,
ওই দাদা একটা ফোন দেখাও না ওই।
আচ্ছা এটা দেখুন, এটা হচ্ছে আপনার 15,000 টাকা দাম।
ও বাবা, অনেক অনেক দাদা, এত টাকা নিয়ে আমি দাদা ফোনের সম্বন্ধে কিছু জানি না।
এত টাকা নেবেন না? আচ্ছা ঠিক আছে, আমাদের আরও ভ্যারাইটিস কোয়ালিটি আছে।
আমি সেই সুইচ টেপা ফোন গো, সুইচ টেপা ফোন তাকে ব্যবহার করতে হয়, একটু স্বাদ গেছে, দু পয়সা জমিয়েছি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর একটা দেখুন না, এইটা হচ্ছে আপনার এর থেকে আরও 2,000 টাকা কম হবে, 13,000 টাকা।
মানে।
ঠিক
না দাদা নেই অত না, আর একটু কমে।
এখনকার দিনে দাদা ওই কিপ্যাডওয়ালা ফোন চলে? আপনি এইটা নিয়ে যান, খুব ভালো হবে।
গরিব লোক দাদা, বুঝতে পারছো, স্বাদ গেছে একটা নেবো বলে তাই।
আচ্ছা আচ্ছা, এই তন্ময় ওইদিকে যাও, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এইটা আছে, অনেক কমে হয়ে যাবে।
কত হবে দাদা? হবে এটা
এটা 5,000 টাকা হয়ে যাবে। এটা 6 মাসের গ্যারান্টি আছে।
ভালো হবে তো?
ভালো হবে, ভালো হবে, তুমি ব্যবহার করে দেখো না।
কত দিতে হবে দাদা?
আচ্ছা এক কাজ করো, 4,500 টাকা দাও।
4.5 হাজার আছে দাদা। হ্যাঁ দাদা, ফোন ভালো হবে তো?
ঠিক আছে,
আমি কিন্তু জানি না কিছু।
একদম গ্যারান্টি দিলাম তো 6 মাস। তুমি ব্যবহার করে দেখো না, তারপরে বলবে। এ নাও, ঠিক আছে, এসো।
দাদা আসি। হ্যাঁ
এই তন্ময়,
হ্যাঁ হ্যাঁ দাদা
এইদিকে আয়, সামনে আয়।
আসছি, বলুন দাদা।
আর এই মালগুলো সব গুছা।
আচ্ছা দাদা একটা কথা বলবো?
হ্যাঁ বল বল।
বলছি আপনি যে ওই গ্রামের সরল মানুষটার সঙ্গে এরকম প্রতারণা করলেন, আপনি একটা পুরনো ফোন তাকে দিলেন, ওই ফোনটা তো 6 মাসের বেশি যাবেও না। আপনি তো জানেন, জেনে শুনে কেন এরকমভাবে ঠকালেন তাকে?
দেখ, আমার ব্যবসা, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। তুই লেবার, তুই কাজ করছিস, তোর মতো তুই কাজ কর। যে কাজটা বলেছি তুই ঠিক করে কর।
ঠিক আছে বাবু।
বেশি পাকামো, বেশি জ্ঞান হয়ে গেছে।
ও দাদা
হ্যাঁ বলো।
বলছি দাদা, এই ফোনটা না নিয়ে গিয়েছিলাম, ফোনটা না চলেই না, দেখো
ও সত্যি তো, ওই দেখি।
চলছেই না।
হ্যাঁ ফোনটা তো চলেনি, কিন্তু দাদা তো নেই। দাদা না আসলে আমি তো দাদা কিছু বলতে পারবো না।
কখন আসবে দাদা?
আপনি একটু ওইখানে বসুন না, দাদা চলে আসবে। দাদাকে এত করে বললাম যে গরিব মানুষটাকে এইভাবে ফোন দিয়ে ঠকাবেনি, পুরনো ফোন দিয়েছে, 6 মাসও গেল নি। এবার
এই তন্ময়, আজকে বিয়ে বাড়ি যাবো, নে তাড়াতাড়ি গুছা।
বলছিলাম যে দাদা, সেই আপনি যে ফোনটা দিয়েছিলেন না, সেই বলেছিলাম না যে পুরনো ফোন, আর আপনি ওনাকে দিলেন, ফোনটা তো অফ হয়ে গেছে, আর চলছে না।
হ্যাঁ, ও
কি করবো বলুন তো?
সে কাস্টমার কোথায়?
ওই তো বাইরে বসিয়ে রেখেছি।
ডাক, তাড়াতাড়ি ডাক, আমার বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি ডাক।
ফোনটা নিয়ে গেছিলাম না কদিন আগে তোমার কাছ থেকে, ফোনটা দেখো না দাদা অনই হচ্ছে না।
হ্যাঁ
6 মাসের গ্যারান্টি দিয়েছিলে। এই দাদা কাগজ এনেছি দাদা, এই দাদা বিল করে দিয়েছিলে দাদা।
ওই দেখি, বিয়ে বাড়ি যাবো, তাড়াতাড়ি করছি এই সময়।
দেখো না দাদা ফোনটা চলছে না দাদা, চলে।
আরে এ তো 6 মাস দুদিন হয়ে গেছে, এ ফোন আর রিটার্ন নেওয়া যাবে নি, এ ফোন আর রিটার্ন নেওয়া যাবে নি।
আর দাদা 6 মাসের গ্যারান্টি, 6 মাস দুদিন হয়েছে সবে, এত টাকার ফোন।
না না না, ও একদিন পার হলেই নেওয়া যায়নি, এ দুদিন পার হয়ে গেছে, এ আর নেওয়া যাবে নি ফোন রিটার্ন।
আপনাকে দাদা তখনই বললাম যে গরিব লোক একটু দেখে শুনে দিন, আপনি এরকম একটা দিলেন।
তো দেখে শুনেই তো দিয়েছি, 6 মাসের গ্যারান্টি।
5,000 টাকার ফোন দাদা আমাদের কাছে অনেকটাই, 4,500 নিয়েছিলেন, 5,000 বলেছিলেন, কিন্তু দাদা কিছুই চলছে না। একটু দেখুন না যদি কিছু করা যায়।
এইটা এক কাজ করা যেতে পারে, রিপেয়ারিং করে দেওয়া যেতে পারে, তা 3000 টাকা খরচা হবে।
এত টাকা দাদা, তাহলে তো তখনই নতুন মোবাইল নিয়ে নিতাম দাদা। টাকা তো নেই বলে পুরোনো মোবাইল নিলাম, দেখে শুনে আপনাকে দিতে বললাম।
আরে সে তো দিলাম তো তোমাকে, গ্যারান্টি দিলাম, আবার এরপরে আবার কি করব?
দেখুন না যদি কিছু একটা করে দিয়ে যায়।
কিছু করার নেই আর, এই রিপেয়ার ছাড়া আর কিছু করার নেই,
দেখো না দাদা কিছু করা যাবে না?
কিছু করা যাবে নি ভাই। আমার বিয়ে বাড়ি আছে বলছি তখন থেকে, তুমি কথা শুনছো না, এর কিছু করা যাবে না, তুমি এবার যাও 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 যাও, আমার বিয়ে বাড়ি যেতে হবে, দোকান গুছোতে হবে, যাও।
দাদা
হ্যাঁ বল।
বলছি, আপনি কিন্তু কাজটা মোটেও ভালো করলেন না। একটা গরিব মানুষ, তাকে এইভাবে ঠকালেন।
দেখ তন্ময়, আমার ব্যবসা আমি বুঝি, তুই যা যা যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, যা যা যা, ওদিকে যা, কাজ কর।
ঠিক আছে বাবু, আমি আর আপনার দোকানে কাজ করব না। আমি অসৎ মানুষের সঙ্গে থাকতে চাই না, আমি কাজ ছেড়ে দিচ্ছি। তাহলে বাবু এক কাজ করুন, আমার হিসাবটা দিয়ে দিন, আমার মাইনেটা দিয়ে দিন, আমি চলে যাচ্ছি। আমি আর আপনার সঙ্গে কাজ করব না।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে আয়, তোর টাকা হিসাব করে দিয়ে দেবো।
কালকে টালকে আমি বুঝিনি, আমি অসৎ মানুষের সঙ্গে থাকবো না। আর আজকে আমার বেতনটা দিয়ে দিন।
আরে তুই যা না, কালকে এসে নিয়ে যাবি, টাকা দেবো নি, তুই কি করতে পারিস করে নিস, যা যা বাইরে যা, চলে যা, তোকে কাজ করতে হবে নি, তোর মতো কত লেবার আছে, ভাত ফেলালে কাকেরও বা, যা, কত লেবার আছে।
না। ঠিক আছে বাবু, আমিও দেখে নেবো, আমিও দেখে নেবো।